কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় মাটির স্বাস্থ্য সুরক্ষায় বৃহৎ আকারে ভার্মি কম্পোস্ট উৎপাদন।
ভার্মিকম্পোস্ট এক প্রকার জৈব সার। উদ্ভিদ বা প্রাণীজ বর্জ্য, বাসি গোবর এসবের মধ্যে বিশেষ ধরনের কেঁচো ছেড়ে দিলে কেঁচো তা খেয়ে তাদের দেহ নিঃসৃত রাসায়নিক সহ যে মল ত্যাগ করে তাই ভার্মিকম্পোস্ট সার। এ সার মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য খুবই সহায়ক। আদর্শ ভার্মিকম্পোস্ট আঠাশ দশমিক তিন দুই ভাগ জৈব পদার্থ, এক দশমিক পাঁচ সাত ভাগ নাইট্রোজেন, এক দশমিক দুই ছয় ভাগ ফসফরাস, দুই দশমিক ছয় শূন্য ভাগ পটাশ, শূন্য দশমিক সাত চার ভাগ সালফার, শূন্য দশমিক ছয় ছয় ভাগ ম্যাগনেসিয়াম, শূন্য দশমিক শূন্য ছয় ভাগ বোরন, আঠারো ভাগ জৈব কার্বন এবং পনেরো থেকে পঁচিশ ভাগ পানি ধারণ করে। এ সার জৈব পদার্থ সরবরাহ করে মাটি সজীব রাখে। অধিক পরিমাণে রাসায়নিক সার ব্যবহারের ফলে ষাট ভাগেরও বেশি আবাদি জমিতে জৈব পদার্থের পরিমাণ এক দশমিক সাত ভাগেরও নিচে নেমে গেছে। ভার্মিকম্পোস্ট মাটির সেই জৈব পদার্থের পরিমাণ বাড়িয়ে দেয়। এ সার ব্যবহারে রাসায়নিক সারের ব্যবহার স্বাভাবিকের তুলনায় পঞ্চাশ শতাংশ কমে যায়। ভার্মিকম্পোস্ট সার ব্যবহার মাঠ ফসল, ফল ও সবজি সহ সব ধরনের ফসলের ফলন বৃদ্ধি পায়। যশোর জেলাধীন মনিরামপুর উপজেলার জামজামি গ্রামের মোহাম্মদ সুলতানুজ্জামান তিতু ও মোহাম্মদ ইফতেখার সেলিম অগ্নি দুই ভাই যৌথ প্রচেষ্টায় গড়ে তুলেছেন দীপ্ত ভার্মি কম্পোস্ট কারখানা। দু হাজার একুশ সালে উপজেলা কৃষি অফিসের পরামর্শ নিয়ে ছটি রিং ও দু কেজি কেঁচো দিয়ে ভার্মিকম্পোস্ট উৎপাদন শুরু করেন তারা। এরপর এক বছর পরীক্ষামূলক উৎপাদন করার পর বৃহৎ আকারে এ সার উৎপাদন করছেন।
মাটির স্বাস্থ্য সুরক্ষায় জৈব সারের বিকল্প নেই, কারণ আমাদের দেশে যে মাটি আছে সেটাতে আমরা দেখতে পাই যে অনেক সময় জৈব পদার্থের ঘাটতি থাকে, কিন্তু ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উদ্যোক্তারা জৈব সার তৈরি করছে, যেটা হচ্ছে আমরা দেখছি ভার্মি কম্পোস্ট তৈরি করছে। ভার্মি কম্পোস্টটা এখন আমরা যেখানে আসছি ইনি বৃহৎ আকারে তৈরি করছেন এবং ওনাদের নিজের জমিতে ছাড়াও এখানে যারা আশেপাশে কৃষক ভাইরা আছেন তাদের কাছে বিক্রি করেন। ওনারা কিভাবে এটা শুরু করলেন সেই গল্পটা শুনবো তার কাছে। কেমন আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছেন।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সুলতানুজ্জামান।
সুলতান ভাই। তো আপনারা তো ভার্মি কম্পোস্ট অনেক বৃহৎ আকারে শুরু করেছেন, এটার একটা নিশ্চয় গল্প আছে, পিছনে একটা গল্প আছে, এই গল্পটা যদি আমার দর্শককে শোনান।
অবশ্যই। আমি আমাদের অঞ্চলের কৃষকদের সাথে বসলাম গল্পের ছলে যে আসলে ফসল উৎপাদন করতে তারা কি জাতীয় সার ব্যবহার করে। অধিকাংশ বলছে যে তারা রাসায়নিক সার ব্যবহার করে, কীটনাশক ব্যবহার করে। তখন তাদেরকে জিজ্ঞেস করলাম জৈব সার কেন ব্যবহার করা হয় না? ওনারা বললেন যে এই অঞ্চলে খুব একটা তো জৈব সার নাই, জৈব সার ব্যবহার জানে তারা, বাট সোর্স নাই, এই কারণে তারা করে না। এই এরকম একটা প্রেক্ষাপটে আমি চিন্তা করলাম যে ক্ষুদ্র পরিসরে আমি জৈব সার উৎপাদন শুরু করব এবং ভার্মি কম্পোস্ট। এখানে মূল উপাদান হচ্ছে গোবর, এগুলো কমিউনিটি থেকে আমরা কিনে নিয়ে আসি। এই জায়গার লোকাল যে স্ট্যান্ডার্ড এটার মূল্য চলে সেই মূল্য দিয়ে আমরা এটা কিনে নিয়ে আসি।
আর
এটা বাণিজ্যিকভাবে কেন নেওয়া যাবে না? যদিও গভর্নমেন্ট এটা চেষ্টা করছে যে হাউস হোল্ড অ্যাপ্রোচে ছোট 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 খামার খামার করতে। হ্যাঁ, এই যে আমরা এই খামারটা করার ফলে সবার যে গোবর ওয়েস্ট হতো সেটা কিন্তু হচ্ছে না। তাহলে গোবরের একটা প্রপার ব্যবহার হচ্ছে এখানে। পচনশীল আবর্জনা যেখানে সেখানে পড়ে থাকে, যেটা আমাদের রিসোর্স হিসাবে হ্যাঁ প্রচুর পরিমাণে আছে, তাহলে র মেটেরিয়ালস আছে, তাহলে কেন এটা কমার্শিয়ালি নেওয়া যাবে না? পাশাপাশি কৃষক বেনিফিট পাচ্ছে, আমাদের সারও সার্টিফাইড, এই জায়গায় দশটার উপরে হ্যাঁ গাছের প্রয়োজনীয় খাদ্য উপকরণ আছে, পুষ্টি উপকরণ আছে। হ্যাঁ, তাহলে এটা অবশ্যই যদি কমার্শিয়ালি এটা করা হয়, অনেকেই কমার্শিয়ালি করছে।
বর্তমানে তাদের ভার্মিকম্পোস্ট উৎপাদনের জন্য আটচল্লিশটি বড় বড় হাউস রয়েছে। ভার্মিকম্পোস্ট উৎপাদনে গোবর স্থানীয় কমিউনিটি থেকে ক্রয় করা হয় এবং এর সাথে কলা গাছের কাণ্ড ও কচুরিপানা ব্যবহার করা হয়। প্রতিদিন পাঁচজন কর্মী এখানে মাসিক চুক্তিতে কাজ করেন। এছাড়াও প্রয়োজন হলে দৈনিক হাজিরায় কর্মী নিয়োগ করা হয়। এখানে প্রতি চক্রে সত্তর থেকে পঁচাত্তর টন ভার্মিকম্পোস্ট উৎপাদন হয়। উৎপাদিত সার তাদের পার্বত্য চট্টগ্রামের কাজু বাদাম ও চুই ঝাল বাগানে প্রেরণ করা হয়। প্রয়োজন মিটিয়ে বাড়তি সার বাজারজাত করেন তারা।
আমি দীর্ঘ আজকে তিন বছর যাবৎ পানের বরজ আছে আমার, পান আমার সঙ্গেও আছে। আচ্ছা, এই পান চাষ করাতে খুলির দাম অতিরিক্ত বেশি, তা দেখে আমি বললাম এত খুলির চাষ, খুলির দাম বেশি দিয়ে আমি এত সম্ভব হয় না। আমি সে প্রথম চেষ্টা আমার এই ভাই পোহায়নি, আমি বলছি আমি কিছু এই কম্পোস্ট দেবো, ওই দিয়ে দেখলাম কি আমার বেশ ফলাফল ভালো পেলাম। এই নিয়ে আমি আগামী আজকে তিন বছর যাবত এর পরে আছি। তারপরে আমি ধানের খেতেও আমি যাই, যেমন এই বছরে বলেই আমি শুধু পাতা ফেলেছিলাম, অন্য কিছুই দেয়নি, শুধু আমি এই কম্পোস্ট দিয়ে পাতা ফেলেছিলাম, ওরই পরে এই পাতাটা জন্মাইছে। কিন্তু এতে হয় কি, ইউরিয়া দিলে যেমন উদ্যোগ দ্রুত ইয়ে হয়, ফুটে ওঠে, এটা ওই রকম ওটা একটা একটা রং থাকে ভালো, আস্তে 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 বাড়তেই থাকে বাড়তেই থাকে।
কেঁচো সার তৈরি করার জন্য প্রথমে হাউজের উপর পলিথিন বিছিয়ে মুড়িয়ে দিতে হয়। অতঃপর ভালো মাটি ও গোবর মিশিয়ে হাউজে দিতে হয়। এভাবে গোবর ও মাটি দিয়ে হাউজ ভরে দিতে হয়। কেঁচোর খাবার হিসেবে ঘাস, তরিতরকারির খোসা, গাছের পাতা, খামারজাত পদার্থ, কচুরিপানা, আখ ও কলার ফেলে দেওয়া অংশ দিয়ে হাউজে কেঁচো ছেড়ে দিয়ে উপরিভাগে পাটের চট দিয়ে ঢেকে দিতে হয়। হাউজের উপরিভাগে ছায়ার ব্যবস্থা করতে হয়। হাউজে যেন পানি জমতে না পারে সেদিকে নজর রাখতে হবে। পিঁপড়া, উইপোকা, তেলাপোকা, মুরগি ও ইঁদুর কেঁচোর শত্রু। ব্যবহৃত আবর্জনার সাথে ছাই, বালু, ভাঙা কাচ থাকা যাবে না। পাখি ও অন্যান্য কোনো প্রাণী যেন কেঁচো নষ্ট করতে না পারে সেদিকেও লক্ষ্য রাখতে হয়।
দীপ্ত ভার্মিকম্পোস্ট খামারে আমরা শুরু থেকেই তাদেরকে যথাযথ পরামর্শ দিয়ে আসছি, যাতে করে তারা গুণগত মানসম্পন্ন জৈব ভার্মিকম্পোস্টটা উৎপাদন করতে পারে এবং তাদের কেঁচো যথাযথ সংরক্ষণ করতে পারে, যাতে করে তার কেঁচোটার ব্রিডিংটা ভালো হয়। তো এই ক্ষেত্রে আমরা তাদেরকে পর্যাপ্ত সময় দিয়ে এবং তাদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি যাতে করে তারা গোবরটা সঠিক সময়ে যেটা রাখার জন্য এক মাস মিনিমাম এটাকে পচায় নেওয়া, শুকায় নেওয়া এবং এটাকে শেডে দেওয়ার পরে আমাদের কেঁচোগুলো যাতে বেশি দিন আমরা রাখতে পারি, এটা আরও বেশি বংশবৃদ্ধি করতে পারে, মারা না যায়, এই জন্য আমরা যথাযথ পরামর্শ দেই যাতে করে যেখানে যেন কোনোভাবেই ভেজা গোবর ব্যবহার না করা হয়, সেখানে যেন ইঁদুর, তেলাপোকা এগুলো যাতে না আসে, পিঁপড়া না আসে, এগুলো ক্ষেত্রে আমরা সর্বদাই তাদেরকে পরামর্শ দিয়ে আসছি। প্যাকেটজাতকরণ এবং তাদের বস্তা প্যাকেট করার জন্য যে সেলাই, এইগুলোর ক্ষেত্রে আমরা তদারকি করে এই ক্ষেত্রে আমরা খুবই সন্তোষজনক। এবং দীপ্ত ভার্মিকম্পোস্ট খামার আমাদের এই এরিয়াতে থাকার কারণে আর আমাদের কৃষকদেরকে পরামর্শ দেওয়াতে তারা তাদের পাওয়ার ক্ষেত্রে সহজলভ্য হওয়াতে তারাও এটাতে বেশি আগ্রহী হয়েছে, যাতে করে আমাদের নিরাপদ খাদ্য উৎপাদন করতে আমাদের জন্য সহজ হচ্ছে।
ভার্মিকম্পোস্ট সার সহজেই ভালো দামে বিক্রি করা যায়। কৃষক ভাইরা এসে সার কিনে নিয়ে যান। ভার্মিকম্পোস্ট সার ব্যবহার করলে পরিবেশ সংরক্ষিত হয়, মাটির স্বাস্থ্য ভালো থাকে এবং উৎপাদন খরচ কমে যায়। এ সার সবজি এবং কৃষি জমিতে প্রতি হেক্টরে তিন থেকে চার মেট্রিক টন এবং ফল গাছে গাছ প্রতি পাঁচ থেকে দশ কেজি প্রয়োগ করা যায়। ফুল গাছে হেক্টর প্রতি পাঁচশো থেকে সাতশো কেজি ব্যবহার করলে উপকার পাওয়া যায়।
আমরা সবাই জানি যে একটি আদর্শ মাটিতে শতকরা পাঁচ ভাগ জৈব পদার্থ থাকবে। আমরা মনিরামপুরের মাটি পরীক্ষা করে দেখেছি অধিকাংশ জায়গায় এক ভাগের কাছাকাছি আছে এবং মাটিতে জৈব পদার্থ না থাকলে এখানে উপকারী অণুজীবের ক্রিয়া কমে যায় এবং মাটিতে পানি ধারণ ক্ষমতা কমে যায় এবং গাছের যে একটা গুপ্ত ক্ষুধা বলে একটা বিষয় থাকে, এটা সময় মতন এর নির্মাণ করা যায় না, যার ফলে গাছের ফলনটা কমে যায়। এই দীপ্ত কৃষি খামার এখানে বাণিজ্যিকভাবে জৈব সার উৎপাদন করছে, ভার্মি কম্পোস্ট। এই খামারে এক এক সাইকেলে প্রায় পঁচাত্তর টন ভার্মি কম্পোস্ট উৎপাদিত হচ্ছে এবং বাৎসরিক আনুমানিক চারশো থেকে সাড়ে চারশো মেট্রিক টন উৎপাদিত হচ্ছে। এই খামারের শুরু থেকেই আমরা কৃষি বিভাগ আমাদের সাথেই আছে। খামারের শেড সম্প্রসারণ, সারের মান ঠিক রাখা, বিভিন্ন মৌসুমে কেঁচো বাঁচিয়ে রাখা, এমনকি বিপণনেও আমরা কৃষি বিভাগ সহায়তা করছি। আমরা এখানে দেখছি যে এই এই খামার থেকে যারা একবার জৈব সার ব্যবহার করেছে তারা ফলন বেশি পেয়েছে, দেখা দেখি অনেকে এখানে এগিয়ে আসছে। এবং মনিরামপুর উপজেলায় শুধু এই খামারটি দেখে ছোট বড় না হলেও গোটা বিশ্বের খামার তৈরি হয়েছে। এত বড় আকারে না হলেও সেগুলো অনেকটা পাঁচ টন ক্যাপাসিটি, অনেকে দশ টন ক্যাপাসিটি খামার এখানে তৈরি হয়েছে। যখন একটা ভার্মি কম্পোস্ট, আদর্শ ভার্মি কম্পোস্ট, সেটা একটা চায়ের পাতির মতো ঝুরঝুরে হয়ে যাবে।
কেঁচো যখন সম্পূর্ণ খেয়ে ফেলবে, চার পাতির মধ্যে ঝুরঝুরে হয়ে যাবে। এবং এই এলাকারই অনেক চাষি পান বরজে এমনকি ধান খেতেও ব্যবহার করছে। তো এই খামারটা আমরা দেখি যে আমাদের এত বড় খামার শুধু মনিরামপুর কেন, আমরা খুলনা বিভাগের কোথাও এত বড় খামার দেখি নাই, অন্য কোথাও দেশে অন্য প্রান্তে আছে কিনা আমার জানাও নাই। অনেক অনেক জায়গা থেকে এখানে ভিজিটও আসছে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ভিজিটে আসছে, এখানে উদ্বুদ্ধ হচ্ছে। এই সারটা আমরা পরীক্ষাও করেছি এবং সেই এসআরডিআর টেস্টে এখানে রেজাল্ট খুবই ভালো আসছে। যে বিভিন্ন যে জৈব উপাদান থাকার কথা সেগুলো গুণগত মানে খুব ভালো মানের আছে এবং আসলে জৈব সারের ভিতরে কেঁচো সারই সবচেয়ে ভালো, মান খারাপ হওয়ার সুযোগ নাই। আপনাকে দেখছেন যে গোবর থেকেই এটা তৈরি হচ্ছে, এখানে আসলে মান খারাপ হওয়ার সুযোগ নাই।
ভার্মিকম্পোস্ট সার বস্তায় সংরক্ষণ করা যায় এবং বস্তায় মুখ বন্ধ অবস্থায় এক বছর পর্যন্ত সংরক্ষণ করা যায়। শুষ্ক ও ছায়াযুক্ত স্থানে সংরক্ষণ করতে হয়। ভার্মিকম্পোস্ট ব্যবহার করে জমিকে রাসায়নিক সারের প্রভাব থেকে রক্ষা করা যাচ্ছে, জনস্বাস্থ্য সংরক্ষিত হচ্ছে। আমাদের প্রত্যাশা, কৃষক ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রচেষ্টায় এ সারের ব্যাপক প্রসার ঘটবে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।